ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে যে বা যারা জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন ডিএমপির ডিবির অতিরিক্ত কমিশনার হারুনার রশিদ। দুপুরে ডিবি কার্যালয়ে ব্রিফিংয়ে তিনি একথা জানান। ডিবি প্রধান জানান, ডিএনএ টেস্টের জন্য আনারের মেয়ের অপেক্ষায় রয়েছে ভারতীয় তদন্তকারী দল। তিনি ভারতে গেলে ডিএনএ নমুনা পরীক্ষা করা হবে। এছাড়া পলাতক শাহীনকে দেশে আনার চেষ্টা চলছে বলেও জানান পুলিশের এই কর্মকর্তা। আনারকে হত্যার পর মরদেহ গুমের সাথে জড়িত সিয়াম কলকাতা পুলিশের হেফাজতে রয়েছে বলেও জানান তিনি।
হত্যাকাণ্ড যেখানে সংঘটিত হয়েছে তারাও কাজ করছে। আমি মনে করি যে দুই দেশের তদন্তকারী কর্মকর্তারা মানে পারস্পরিক সহায়তার মাধ্যমে যে আমরা যে কাজটা করছি, আমি মনে করি এই কারণেই কিন্তু একটা ভালো রেজাল্ট আসছে। এবং আমরা যে তিনজনকে ধরেছিলাম তারা তিনজনেই কিন্তু আদালতে তারা দোষ মানে মানে ওয়ান সিক্সটি জবানবন্দি তারা দিয়েছেন।